বলতেছেন আমার মনে ভাই যেটা আমিও সেই জায়গায় আসি কিন্তু আমার কাছে মনে হয় যে ভয়টা পাইছে যে শাসক আমি যতভাবেই আমার ক্ষমতা সিমেন্টেড করি কিনা একদিন সকালবেলা আমি নিজেকে দেখতে পাবো হচ্ছে ভারতের কোনো এক বেজমেন্টে এই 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 যে এই যে একটা ভয় এই ভয়টা আর একটু সংহত করার জন্যই কি আমাদের সংবিধানে কিছু মানে মানে কিছু সংস্কার এই করা যায় যেটা আসলে ফেসিস্ট একজন বাধা দেবে যোগ্যতার বিচার আমি করতে চাই না বাংলাদেশে কে যোগ্য কে অযোগ্য বড় বড় যোগ্য লোকেরাই পঁচাশিটা করে বই লেখছে শেখা সিনারে নিয়ে বড় বড় যোগ্য লোকরাই তেল দিতে দিতে ইয়া মানে ফ্লোর পিছলা করে ফেলছে আমরা আমাদের বড় বড় উপাচার্যদের দেখছি হত্যা দেওয়া পায়ের কাছে পড়ে থাকতে মানে সাংবাদিকদের দেখছি কি করতে তো যোগ্যতার বিচার আর কামাল ভাই কইরা আমরা আর কি করবো আমি তুষার ভাই একটু জানতে চাইবো যে এটি আমার শেষ প্রসঙ্গ শেষ প্রশ্ন কামাল ভাই জবাব দেবে যে আমাদের কোনো একটা সংস্কার এরকম আসে কিনা যে এটা করলে সংবিধানে করলে বা আমরা এটার ঘোষণা দিলে যে এটা একটা ঘোষণাপত্র দিলে আরেকটা রাজনৈতিক দলের আরেকটা সরকারের ফেসিস্ট হয়ে ওঠার পথে অন্তত পথে একটু কাটা বিছানো হয় আর নির্বাচন কমিশনকে এমন ভাবে ক্ষমতাশালী করতে হবে যাতে করে নির্বাচন কমিশন যে কোনো সময় অপরাধ প্রমাণিত হলে সংসদ সদস্য সহ নির্বাচিত যে কোনো ব্যক্তিকে নির্বাচন কমিশনের অধীনে যে নির্বাচনগুলি হয় সেই নির্বাচিত যে কোনো ব্যক্তিকে পদ থেকে অপসারণ করতে পারবে যদি নির্বাচনে তিনি অসদ উপায় অবলম্বন করেছেন অথবা অসৎ প্রভাব বিস্তার করেছেন এটা হয় এই দুটি করার জন্য সংবিধান আসলে খুব যে বিরাট সংশোধন করতে হয় ব্যাপারটা তাও না

অর্থবিলের ক্ষেত্রে শুধু আমরা বলছি আমি বলি আরে ভাই সরকারি দলে সব বিলই তো অর্থ বিল এইটা আবার আমাকে বুঝাইতে আসে যে সরকারি বিলের সরপত দল অর্থবিল মানে কই যে যাব ওরা অর্থ বলতে টাকা বুঝেছে ট্রেজারি বিল মানে যে ট্রেজারি বেঞ্চ ট্রেজারি বেঞ্চ সরকারি দলকে যে ট্রেজারি বেঞ্চ বলে আমি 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 সোজা গোদা বাংলায় বুঝায় পড়লাম যেটা সাথে টাকা পয়সা জড়িত এই এইটা ছাপাই তো টাকা লাগে সুতরাং এটা অর্থ তাও তা না মানে মানে এবং যে তাহলে বুঝতেই পারছেন সংবিধান যারা বদলাতে চায় ছুটে ফেলে দিতে চায় তারা এরকম ছোট ছোট জিনিস নিয়ে আসলে সম্মুখ এবং সত্তরের ব্যাপারে তারা সবাই সত্তরের ব্যাপারে তারা সবাই একমত যে সত্তর থাকবে সত্তর রাখতে হবে না সত্তর আসলে রাখা একেবারে ঠিক না এই সংবিধানের সবচেয়ে অগণতান্ত্রিক বিধান হচ্ছে সত্তর অনুচ্ছেদ আমি আমার নেতা যদি পাগল হয়ে যায় আমি তার বিরুদ্ধে ভোট দিতে পারবো না কারণ আমার দল মনে করেছে তিনি হজরত তো এইটা হলে তো বিরাট সমস্যা এইটা যদি থাকে যে কোনো কেউ স্বৈরাচারী হয়ে উঠতে পারে এক আর দুই হচ্ছে যেটি আমি বলেছি যে নির্বাচন কমিশনকে এমনভাবে শক্তিশালী করতে হবে এখন কিন্তু নির্বাচন কমিশন কোন রায় দিতে পারে না রায় দিতে আদালতের কাছে যেতে হয় নির্বাচন কমিশন প্রার্থিতা বাতিল করতে পারে আদালতে গিয়ে লোকজন বসে থাকে এটা কেন হবে নির্বাচন সংক্রান্ত সকল কিছু নির্বাচন কমিশন সরাসরি করতে পারবে এটা করা উচিত আর নির্বাচনে অর্থ খরচ করলেই প্রার্থিতা স্থগিত হয়ে যাবে বাতিল হয়ে যাবে বন্ধ হয়ে যাবে এটা করার জন্য কিন্তু এখন কোনো কিছু লাগে না ভাই স্টারলিংক আনতে যাচ্ছেন এখন জিপিএস স্যাটেলাইট দিয়ে শুধু যে ভূমি দেখে তা না উপর থেকে ছবি তোলা যায় কে কয়টা পোস্টার ছাপিয়ে ঝুলিয়েছে এটা আকাশ থেকে গোনা যায় ড্রোন দিয়ে খালি ছবি না দেখিয়ে ড্রোন দিয়ে যেকোনো এলাকাতে গুনে ফেলা যায় যে কয়টা পোস্টার কিন্তু যদি বলে বললে আসলে অদ্ভুত আমার মনে হয় সংস্কার আমার মনে প্রসঙ্গটা একটু কামাল ভাইয়ের কাছে একটু জানতে চাইব তারপরে তার আগে কামাল ভাই ইন্টারেস্টিং আমি একটু কমেন্ট বক্সের মধ্যে উনি বলছেন খালেদ ভাই কমেন্ট বক্স পড়ছেন বোধহয় দেশের মানুষ মনে প্রাণে ভীষণভাবে প্রাচ্ছে এক্ষেত্রে গণভোট করে তাকে ক্ষমতা রাখা যায় কিনা অতীতের জিজ্ঞেস করে দেখেন জনগণের চাওয়াটা এমনই একজন অনেকবার লিখেছেন খালেদ সাহেব কমেন্ট বক্স পড়েন সাহস থাকলে পড়লাম সাহস আছে কিনা জানি না কামাল ভাই কামাল ভাই অনেকে ইউনেস্কো চাচ্ছে কিন্তু আমরা জানতে চাচ্ছিলাম যে কোন সংস্কার করাটা এই মুহূর্তে সম্ভব উচিত এবং বাঞ্ছনীয় আসলে যদি আমরা একজন ফেসিজম ফেসিজম বা ফেসিস নেতাকে ঠেকাতে চাই কিছুটা কাটা যেতে চাই তার কোন ম্যাজিক সংস্কার নাই আপনি এমন কোন সংস্কারই করতে পারবেন না যা দিয়ে ম্যাজিক তৈরি হবে আপনি বলেন এই যে সংস্কারের দাবিগুলো কারা করেছিল যে স্টুডেন্টরা করেছিল তারায় কি কোনো ম্যাজিক দেখাতে পেরেছে তাদের নিজেদের জীবনযাপন কি সংস্কার আনতে পেরেছে সেটা তো আমরা দেখছি প্রতিনিয়ত শুনছি কি পাচ্ছি আমরা কিছুই পাচ্ছি না কাজে এই ঘটনাগুলি হলো জানেন এক ধরনের হাইক তৈরি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে ডক্টর ইউনুসকে পাঁচ বছর চাই কেন চাই কিভাবে চাই কি কারণে চাই কেউ বলতে পারে না কিন্তু ডক্টর ইউনুস কি আমরা যে আন্দোলনের কথা বলি সেই আন্দোলনের চেতনাকে ধারণ করে করে আমি তো মনে করি না

এখনও চেতনা বিক্রি করা হচ্ছে চেতনা নাম নিয়ে বলা হচ্ছে যে উনাকেই চাই উনাকে কেন চাই হাসিনার সময় এরকম হুজুক ছিল দুই হাজার তেতাল্লিশ পর্যন্ত হাসিনাকে চাই বঙ্গবন্ধুর সময় হুজুক ছিল ওনাকে আজীবন চাই এই সমস্ত হুজুক অর্থহীন হুজুক আমি মনে করি এই হুজুকগুলো এখন ইন্টেনশনালি তোলানো হচ্ছে এবং ওই যে আমি বলি না যে আমাদের বিদেশে একজন ব্রাহ্মণ পীর আছেন ওনার কিছু মুরিদ আছে এই দেশে যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন উনি তত কম বিতর্কিত হবেন আমি একটা কথা বলে শেষ করি হাসিনা গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে প্রায় পারলে প্রথম দিন থেকে ইউনুস সাহেবকে বিতর্কিত করার চেষ্টা করছেন ইউনুস সাহেবকে বেজ্যুতি করার চেষ্টা করছেন পনেরো বছর প্রচেষ্টার পর উনি ইউনুস সাহেবকে যতটুকু বেজ্যুতি করতে পেরেছেন আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি এদেশের মানুষের কাছে ইউনুস সাহেব তার এই তিনশো পনেরো মাস ক্ষমতা থাকতে পারে পনেরো মাসে তার দ্বিগুণ না তিনগুণ বেজ্যুতি নিজেই নিজেকে করে তারপর উনি যাবেন আপনাকে ধন্যবাদ কামাল ভাই তুষার ভাই আপনি একটা লাইন বলবেন আমাদের ত্রিশ সেকেন্ড সময় আছে আমার খুবই সাধারণ কথা হচ্ছে যে আপনি যেটা বলেছেন সঙ্গে সম্পর্ক সরাসরি না থাকাটাই যেন একটা যোগ্যতা কিন্তু এই কথা কিন্তু সত্য যে যারা বিভিন্ন জায়গাতে নিয়োগ প্রাপ্ত হয়েছেন তারা সকলে যে উপযুক্ত এই নিয়ে মানুষের মনে সন্দেহ আছে আর জুলাই বিপ্লবের চেতনার যে প্রধানতম বিষয়টি গণতন্ত্র বৈষম্যহীনতা মেধা এবং যোগ্যতার ভ্যালু এই জিনিসগুলি যদি আমরা সমাজে দেখতে না পাই এই মুহূর্তে যারা শাসন করছেন তাদের মধ্যে তাহলে আমরা কিন্তু নতুন বন্দোবস্তের প্রতি এক ধরনের আস্থাহীনতায় ভুগতে শুরু করি তাই আমি এনসিপিকে একটা পরামর্শ দিব যে জুলাই বিপ্লবের চেতনা কি এটার জন্য জুলাই ডিক্লারেশনের কোনো প্রয়োজন নাই তাদের দলের যে ঘোষণাপত্র দলের ঘোষণাপত্রের মধ্যে এটা বললেই হয় যে আমরাই হচ্ছে জুলাই চেতনা ধারণ করিম এইটাই হচ্ছে জুলাইয়ের চেতনা আর ডক্টর ইনউসের সরকারকে আমার সাধারণ পরামর্শ হচ্ছে যত দ্রুত নির্বাচন পারেন দিয়ে দেন নির্বাচন দিয়ে দিলে ইতিহাসে একটি জাতিকে গণতান্ত্রিক পথে ফেরত আনার জন্য ডক্টর ইউনুস স্মরণীয় হবেন কিন্তু দীর্ঘদিন তিনি এখানে বসে থাকলে তাকে সকলে শেখ হাসিনার সঙ্গে তুলনা করতে শুরু করবেন কেননা গণ ক্ষমতায় থাকা মানেই হচ্ছে স্বৈরাচারের পথে প্রথম পদক্ষেপ তুষার ভাই এবং কামাল ভাই আপনাদের দুজনকেও অনেকে মানে আমি অনেক ধন্যবাদ দিতে চাই কিন্তু অনেকে মনে করতেছেন যে আপনারা বিএনপিকে ক্ষমতায় আনার জন্য মরিয়া সেই জন্য হচ্ছে আপনারা দ্রুত নির্বাচন যাচ্ছেন কিন্তু আপনাদের দুজনই অনেক ধন্যবাদ জানিয়ে কারণ আপনারা ব্যাপারটা কেন কিভাবে কোন পজিশন থেকে আপনারা কথা বলছেন সেটা পরিষ্কার করেছেন দর্শক আমরা